এখানে বলেছে x square plus y square সমান 4 বৃত্তের -1, √3 বিন্দুতে স্পর্শকের সমীকরণ। আচ্ছা, আমরা এখানেও আমরা এই সূত্রটি কিন্তু আমরা সবাই জানি, স্পর্শকের সূত্রের যে সমীকরণ, তারপরে অভিলম্বের যে সমীকরণ, এগুলো কিন্তু আমরা সবাই জানি। এখানে আমাদের কি হবে, আগে আমরা একটা কাজ করে নিই। এখানে x square plus y square equal to কত, এখানে 2 স্কোয়ার। আচ্ছা, তাহলে এত বিন্দুতে স্পর্শকের সমীকরণ, তাহলে কি হবে x x one, x x one বলতে কি হবে, এক্স ইন্টু এক্স ওয়ান হচ্ছে এখানে কি হবে এক্স ওয়ান, এখানে কি হবে এক্স ওয়ান হচ্ছে -1, ঠিক আছে। আচ্ছা, এবারে প্লাস কত ওয়াই ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ইন্টু কত √3 ইকুয়াল টু কত আর স্কোয়ার, আর স্কোয়ার বলতে 2 স্কোয়ার, তাহলে মাইনাস এক্স প্লাস কত √3 ওয়াই ইকুয়াল টু কত 4। আচ্ছা, তাহলে আমরা minus x plus √3 y এখানে কত -4 ইকুয়াল টু 0, তাহলে x minus √3 y plus 4 equal to 0, তাহলে x minus √3 y plus 4 equal to 0, এটা কোনটা আমাদের দেখি আমরা, x minus √3 y plus 4 equal to 0। তাহলে আমাদের এটা কত নম্বর, এটা আমাদের ক নম্বর, x minus √3 y plus 4 equal to 0। তাহলে আমরা এখানে কোন সূত্রটি প্রয়োগ করেছি, আমরা এই সূত্রটি প্রয়োগ করেছি যে x x one plus y y one সমান কত আর স্কোয়ার। এটা হলো কি স্পর্শকের সমীকরণ। এখানে x square plus y square equal to r square এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে x x one plus y y one equal to কত আর স্কোয়ার। ওকে, তাহলে এই সূত্র প্রয়োগ করে আমরা এখানে স্পর্শকের সমীকরণ বের করবো। আচ্ছা, ওকে, এরপরে আমরা যাই পরবর্তী সমস্যায়। এত বিন্দু থেকে এত বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য, এটাও খুব সহজ। স্পর্শকের দৈর্ঘ্যের যে সূত্র x one square plus y one square plus 2 g x one plus 2 f y one plus c তার রুট ওভার, এটা হচ্ছে স্পর্শকের দৈর্ঘ্যের সূত্র। তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে আমাদের এক্স ওয়ান স্কোয়ার বলতে এখানে 1 প্লাস ওয়াই ওয়ান স্কোয়ার বলতে 1 plus 2 g x one, 2 এখানে জির মান কত -1, তাহলে -1 আর হচ্ছে এক্স ওয়ান হচ্ছে কত 1 plus 2 f y one, 2 f f কত এখানে -1, আচ্ছা তাহলে 2 এফ এফ বলতে এখানে -1 আর ওয়াই ওয়ান বলতে এখানে -1, আচ্ছা প্লাস সি, সি বলতে এখানে কত 7, তার কত রুট ওভার। আচ্ছা, তাহলে ইকুয়াল টু কত হবে রুট ওভার, এখানে 1 1 2 হবে, এখানে এখানে কত -2, এখানে কত +2, এখানে +7, তাহলে এখানে কত হবে রুট ওভার কত 9 ইকুয়াল টু 3। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে কত ঘ নম্বর।
ওকে, এরপরে আমরা চলে যাবো আমাদের পরবর্তী সমস্যায়। 18 নম্বর কি বলছে আমরা দেখি, X square plus Y square minus two X minus six Y plus six equal zero বৃত্তের ক্ষেত্রে বৃত্তটির ব্যাসার্ধ কত? আচ্ছা, তাহলে এখানে জির মান কত? জির মান -1, এফ এর মান কত? এফ এর মান হচ্ছে -3। তাহলে ব্যাসার্ধ সির মান কত? সির মান এখানে কত? 6। তাহলে ব্যাসার্ধ কত হবে? 1 প্লাস 9 মাইনাস 6, তাহলে 9 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 3, 3 একে 4 ইকুয়াল টু কত? 2। আমাদের এটা সঠিক অ্যান্সার। আচ্ছা, বৃত্তটির একটি স্পর্শক কত? একটি স্পর্শক কত? y equal to 1। তাহলে y equal to যদি 1 হয়, এটা ইকুয়াল টু 0, তাহলে কেন্দ্র থেকে এত এর দূরত্ব ব্যাসার্ধ সমান হতে হবে। তাহলে এই আমাদের এখানে এফ এর মান কত? -3। তাহলে আমাদের দেখি এখানে -3 আর হচ্ছে কত? -1, পরম মান বাই রুট ওভার কত? 1 স্কোয়ার, এটা ইকুয়াল টু কত? 2 হতে হবে। আচ্ছা, তাহলে মাইনাস কত এখানে? 3 মাইনাস 1, তো মাইনাস কত? 4 বাই কত? 1। তার মানে কত এখানে? এখানে কত আসে? এখানে আসবে হলো 4। আচ্ছা, 4 আসে, আমাদের ব্যাসার্ধ 2 আসছে না। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শকের দূরত্ব ব্যাসার্ধের সমান। আচ্ছা, তাহলে থ্রি ওয়াই এর মান কত এখানে? ও আচ্ছা আচ্ছা, এখানে একটি বিষয় আমাদের খেয়াল করতে হবে, সেটি হলো যে এফ ইকুয়াল টু -3, তার কেন্দ্র তো হলো কত? কেন্দ্র হলো, কেন্দ্র 1, 3 হবে, কারণ এখানে জিরো মান হচ্ছে -1 আর এফ এর মান কত? -3। তাহলে আমাদের কেন্দ্র হবে 1, 3। সো আমরা এখানে এই ওয়াই এর জায়গায় আমাদের শুধু 3 বলবো, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 2। তার মানে আমাদের এটা বাদ, আমাদের এখানে হবে কি? এখানে হবে 2, আর নিচে রুট ওভার 1 মানেই রুট ওভার 1, রুট ওভার 1 মানেই 1। তাহলে আমাদের এখানে ব্যাসার্ধ আবার এই বৃত্তের কেন্দ্র থেকে এই স্পর্শকের দূরত্ব, তার মানে এটা আমাদের ঠিক আছে। বৃত্তের কেন্দ্র থেকে y equal to 1 এর যে দূরত্ব সেটা হলো 2 আর ব্যাসার্ধ 2। তাহলে যদি এটা ঠিক হয় তাহলে বৃত্তের একটি স্পর্শক y equal to 1 ঠিক আছে। আচ্ছা, বৃত্তটি y অক্ষকে স্পর্শ করে, বৃত্তটি y অক্ষকে স্পর্শ করার শর্ত হলো কি? F square equal to c, f square equal to কত? সি। এফ এর মান কত? 3, তাহলে 3 স্কোয়ার ইকুয়াল টু কত? 9, 9, কিন্তু সি এর মান এখানে আছে কত? 6 আছে, তার মানে এটা সঠিক নয়। তার মানে আমাদের অ্যান্সার হবে 1 আর হচ্ছে 2, ক নম্বর। ওকে।